সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আঠারোই আগস্ট রোজ রবিবার চলে আসলাম পাবনা জেলা চাটমোহর রেল বাজারে। চলুন ক্রেতা বিক্রেতার থেকে জেনে নেব আজকের পাটের বাজার দর।
কত মন পাট নিয়ে আসছিলেন?
হ্যাঁ, আসসালামু আলাইকুম। ওই পাঁচ লেজি ভাই, এখানে নয় মন।
নয় মন। কত করে বিক্রি করলেন?
হ্যাঁ, ছাব্বিশশো ভাই, বাজার কম।
ছাব্বিশশো টাকা। বাজার কম, কয় টাকা কম?
হ্যাঁ, মেলায় দুইশো টাকা কম। তিন, হ্যাঁ হ্যাঁ, দুইশো টাকা।
পার মনে দুইশো টাকা কম। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।
ভাই কেমন আছেন?
ভালো আছে।
কয় মন পাট নিয়ে আসছিলেন আজকে?
মাপা নাই, তিন বোঝালি আছে।
তিন বোঝা আর কি।
হ্যাঁ,
কত করে বিক্রি করলেন?
আঠাশশো টাকা, আঠাশশো টাকা।
আঠাশশো টাকা। বড় ভাইয়ের পাটের কোয়ালিটিটা দেখে নেই, দেখতে পাচ্ছেন বড় ভাইয়ের তিন বোঝা পাট, মাপা নেই, আঠাশশো টাকা বিক্রি করছে। কাকা পাটের দাম কত বলতেছে আপনার?
আঠাশশো,
আঠাশশো বলতেছে।
আঠাশশো।
কাকার পাটটা দেখতে পাচ্ছেন সর্বোচ্চ ভালো কোয়ালিটির, এরপরও আঠাশশো টাকা দাম বলতেছে। তবে বাজারটা একটু নরম দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আর এক কাকা পাট বিক্রি করলো এইমাত্র, পাট গুনে দিচ্ছে দেখতে পাচ্ছেন। চলুন ওই কাকার সঙ্গে কথা বলে জেনে নেই কত টাকায় সে পাট বিক্রি করছে। কত করে বিক্রি করলেন পাট?
উনত্রিশশো,
উনত্রিশশো। কয় মন নিয়ে আসছিলেন?
তিন মন।
তিন মন। কেমন আছেন ভাই?
ভালো।
কয় মন পাট নিয়ে আসছেন?
এক মণ।
কত করে বলতেছে পাটের দাম?
আঠাশশো।
আঠাশশো বলতেছে। বড় ভাইয়ের পাটের কোয়ালিটিটা একটু দেখে নেই, খুবই ভালো কোয়ালিটির দেখতে পাচ্ছেন, আঠাশশো টাকা দাম বলতেছে। ঠিক আছে।
দেড় মন, দেড় মন, দেড় মন কোন বেশি অল্প দেন, সাতাশশো দেন।
কেমন আছেন?
ভালো।
কয় মন পাট নিয়ে আসছেন আজকে?
অল্প আটত্রিশ কেজি,
আটত্রিশ কেজি। কত করে বিক্রি করলেন?
সাড়ে আঠাশশো।
সাড়ে আঠাশশো টাকা। সুপ্রিয় দর্শক, বিক্রেতার সঙ্গে কথা বলে জেনে নিলাম পাটের বাজার দর এবং ক্রেতার সঙ্গে কথা বলে জেনে নেব এবার পাটের বাজার দর কত। চলুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
পাট কত মন কিনছেন আজকে?
পাটের আমদানি আজ খুব একটা বেশি না, তা মনে হয় পঞ্চাশ ষাট মন।
পঞ্চাশ ষাট মন। কত করে কিনলেন সর্বোচ্চ সর্বনিম্ন?
সর্বোচ্চ তিন হাজার,
তিন হাজার। আর সর্বনিম্ন চব্বিশশো।
চব্বিশশো,
এই চব্বিশশোর পাটটা কেমন?
চব্বিশশো টাকা লোয়েস্ট পাট, লো পাট।
লো লো কোয়ালিটির। কত মন টার্গেট আছে আজকে?
টার্গেট তো অনেক ছিল, প্রায় শখানেক মনের বেশি, এক দেড়শো মন পাট তুলবো, কিন্তু পাটের আমদানি জি
পূরণ হবে আজকে?
কাভার হবে টার্গেট?
না, আজকে আর কাবার হওয়ার মতো সময় নেই আর, শেষ।
ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, চলুন আর একজন পাট ব্যবসায়ীর সঙ্গে কথা বলে জেনে নেব আজকের পাটের বাজার দর। সাথেই থাকুন, পেজটি ফলো দিয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কত মন পাট কিনছেন আজকে?
এই তো বিশ মনের মতো।
কত করে কিনছেন সর্বোচ্চ সর্বনিম্ন?
সর্বনিম্ন তেইশশো আর উপরে আঠাশশো।
আর উপরে আঠাশশো।
আঠাশশো।
কত মন টার্গেট ছিল আজকে?
আজকে একশো মন, কিন্তু টার্গেট ফিল আপ হয় নাই।
একশো মন। পাট কি কম আসছে আজকে?
হ্যাঁ কম।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।